পঞ্চগড়ের হাট বাজারগুলোতে হঠাৎই উধাও হয়ে গেছে ভোজ্য তেল। মিলছে না বোতলজাত সয়াবিন তেল। বাজারে বিভিন্ন অলিগলি ঘুরেও যদিও খোলা তেল মিলেছে, কিনতে হচ্ছে বাড়তি দামে। আটশো পঞ্চাশ টাকা দরে পাঁচ লিটার তেল বিক্রি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায়। গত সপ্তাহ জুড়ে সেই পাঁচ লিটার বোতলজাত তেলও হারিয়ে গেছে। তেল নিয়ে ব্যবসায়ীদের এমন তেলেসমাতি কারবারে বিরক্ত প্রকাশ করেছেন বাজারে আসা ক্রেতারা।
সবাই বলতেছে তেল পাওয়া যায় না, কিন্তু এক মাস আগে আমি তেল কিনছিলাম, এখন তেল কিনতে এসে দেখি যে তেলের বোতল বাজারে পাওয়া যায় না। সয়াবিন তেলের দাম প্রচুর, কিনতে আসলে বলে দোকানদার তেল নাই, তেলের দাম অতিরিক্ত হয়ে গেছে, কিভাবে তেল খাবেন? তাহলে তেল ছাড়া কি তরকারি খাবো না?
সরকার যদি এটা স্বেচ্ছা করে, তেল কিন্তু স্টক করা গেছে ব্যবসায়ীরা, বড় বড় ব্যবসায়ীরা ঠিক তেল স্টক করা গেছে, এরা তেল পাওয়া যায় না। আর তেলে তো আজকে যদি মনে করেন একশো সত্তর টাকা লিটার, কালকে একশো নব্বই টাকার, পরশু দিন দুইশো, কারোটে আছে দেয় না। সাধারণ মানুষের যে কষ্টটা আর কি, এটা তো বুঝায় শেষ করে দেয়।
বাজার করতে আসা ক্রেতারা বলছেন, যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে আর নতুন নতুন সংকট তৈরি হচ্ছে, এতে স্বল্প আয়ের লোকজন হিমশিম খাচ্ছে। তাছাড়া তেল কিনলে অপর একটি অপ্রয়োজনীয় পণ্য কিনতে বাধ্য হওয়ায় ক্রেতারা অসহায় বোধ করছে।
যদিও দুই এক জায়গায় পাওয়া যাচ্ছে, এখানে কিছু কিছু সিস্টেম আসছে এখন, যেগুলো আমাদের তেল দরকার, সেখানে আমাকে তেলের সঙ্গে চাল নিতে হবে, তেলের সঙ্গে আরো অন্য কিছু জিনিস যোগ করে নিতে হবে।
কিছু কিছু জায়গায় দেখা যায় যে আপনাকে বেঁধে দিচ্ছে আর কি, যে আপনি যদি পাঁচ লিটার সয়াবিন তেল নেন, আপনাকে এক লিটার সরিষার তেল নিতে হবে, আপনাকে চিনি নিতে হবে, তো যেটা আমার অপ্রয়োজন। এমনিই তো সয়াবিন তেল আমাকে বাড়তি দামে কিনতে হচ্ছে, এর বাইরে যদি আমাকে আবার দুশো টাকা চারশো টাকা দিয়ে অন্যান্য বাজার নিতে হয় যেটা আমার প্রয়োজন না, তাহলে আমরা সাধারণ মানুষ কিভাবে টিকে থাকবো?
স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, ডিলাররা পর্যাপ্ত ভোজ্য তেলের সরবরাহ না করায় সংকট তৈরি হয়েছে। ডিলাররা ভোজ্য তেলের বিপরীতে বাজারে চাহিদা না থাকা অপ্রয়োজনীয় অন্যান্য পণ্য ধরিয়ে দেয় ক্রেতাদের নানান বাক্যবাণে জর্জরিত হচ্ছেন।
আগে মনে করো দাম কিনছিলাম আমরা সত্তর আশি, এখন মনে করো দুশো টাকা কেজি কিনতে লাগে। আর বোতলের তেলের মনে করো মানে নাড়াও যায় না, ওটা দাম আর বেশি, আবার কম ছিল আবার কিন্তু বাড়ে গেছে।
যে হারে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, আমরা মধ্যবিত্তরা খরচ করতে আসে আর কি হিমশিম খেয়ে যাচ্ছি। এভাবে দাম বাড়লে তো আমরা মধ্যবিত্তরা খরচ খাইতে পারবো না।
ভোজ্য তেল পুরোপুরি আমদানি নির্ভর হলেও সংশ্লিষ্টদের নজরদারির অভাবে বাজারে ভোজ্য তেলের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানালেন পঞ্চগড় চেম্বারের এই ব্যবসায়ী নেতা।
যেটা বাণিজ্য মন্ত্রণালয় এবং সরকার পুরোপুরিভাবেই ব্যর্থ এবং এইরকম অবস্থা সামনে রমজান এবং যাতে করে আর দুর্ভোগ না হয়, এগুলোকে আমি মনে করি যে সরকার বা জেলা প্রশাসন এবং ভোক্তা অধিকার স্ট্রিক্টলি এই মনিটরিং করে।
সংশ্লিষ্টরা বলছেন, ভোজ্য তেলের ঘাটতি দ্রুতই সমাধান করা না হলে আসছে রমজানেও আরও কঠিন সংকট মোকাবেলা করতে হবে সাধারণ মানুষকে। তৈরি হবে বিরূপ প্রতিক্রিয়া। The news Bangladesh desk report.